আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে খুব সহজে পাপড় তৈরি করা যায় মজাদার, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো তার জন্য এখানে পরিমাণ মতো ভাত, লবণ আর একটু সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। ফিরে আসছি ব্লেন্ড করার পর। এই যে দেখুন, এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটা একটু দানা দানা আছে, তাতে কোনো সমস্যা নেই, একেবারে মিহি না করলেও চলবে। তো আমি একটা বাটিতে ঢেলে নিয়ে নিয়েছি। এখন আমি এতে একটু কালো জিরে অ্যাড করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে কালো জিরে দিলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে অন্যান্য কিছু মশলা এবং ঝালও, মানে ঝালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে একেবারেই সাদামাটা করে বানাবো। এটা এভাবে খেতেও খুবই ভালো লাগে। তো মেশানো হয়ে গেছে। আমি একটা পাইপিং ব্যাগে এটাকে ভরে নেব। আপনারা চাইলে যে কোনো পলি ব্যাগে বা ময়দার যে ময়দা বা লবণের যে পলিথিনগুলো হয় সেগুলোতেও দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই যে দেখুন, আমি এভাবে পলি ব্যাগে ভরে নিয়েছি। এখন আমি যেটাতে দেব, মানে এটা তো ভাপ দিতে হয় না, একেবারে সরাসরি যেখানে দেব সেখানেই সেট করব। তো তার জন্য এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে উঠাতে সুবিধা হবে। এখন আমি ইচ্ছে মতো ডিজাইন করে পাপড়গুলো তৈরি করব। আপনারা যে ডিজাইন পারেন সেই ডিজাইন দিয়েই এই পাপড়গুলো তৈরি করবেন। আমি কয়েকটা ডিজাইন এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার মতো করে এভাবেও বানাতে পারেন, আবার চাইলে আপনারা যেভাবে ডিজাইন করতে পারেন সেভাবেই এগুলো বানিয়ে নিতে পারেন। তবে একেবারেই ফাঁকা ফাঁকা না দিয়ে চেষ্টা করবেন একটু ঘন ঘন দিতে, তাহলে কিন্তু পাঁপড়গুলো দেখতেও ভালো লাগবে আর এটা ভেঙে যাবে না। কারণ যেহেতু ভাত, এটা শুকানোর পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যায়, তাই চেষ্টা করবেন একটু মোটা করে দিতে আর একটু ঘন ঘন করে দিতে। বেশি চিকন করতে গেলে কিন্তু এটা ফেটে যাবে আর মানে মাঝখান থেকে ভেঙে যাবে। তো চেষ্টা করবেন একটু মোটা করে দিতে। আমি কয়েকটা এরকম চিকন করে দিলাম, এরপরে কয়েকটা মোটা করে দিয়েও দেখিয়ে দেব। তো আমি ইচ্ছা মতো কয়েকটা ডিজাইন করলাম, আপনারা যে যার মতো ডিজাইন করে নেবেন।
তো এই যে দেখুন, আমি মোটা করেও এই পাশটায় কিছুটা দিয়ে নিয়েছি, আর আমার এতগুলো হয়েছে, এই ওই কটা ভাতে এতগুলো পাপড় হয়েছে। তো দেখতে পারছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটা শুকানোর পরে আমি ফিরে আসছি। এটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা ফ্যানের বাতাসে একদিন রাখলে এটা শুকিয়ে যাবে। আমি এভাবেই সারা রাত রেখে দেব। আর একদিন এক রাত রেখে দিয়েছিলাম আমি, তাতে কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখুন, আমার এভাবে সারা রাত রেখে দিয়েছিলাম, তারপরের দিন দুপুরবেলা আমি এটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম হয়েছে। তো আমি এগুলো ভেজেও দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়। তো চলে যাচ্ছি কড়াতে, তেল গরম বসিয়ে দিয়েছি। আগের দিন আমি পিঠে ভেজেছিলাম, এই কড়াতে তেল ছিল, সেই তেলেই আমি এগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখলেন তো, বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এভাবে মজাদার পাপড় তৈরি করে নেওয়া যায়। এটা যেমন বাচ্চারা খেতে পছন্দ করে, তেমন বড় মানুষও কিন্তু এগুলো খুবই পছন্দ করে। আর বাহির থেকে অস্বাস্থ্যকর চিপস না কিনে ঘরেই যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, এটা খুবই হেলদিও হয়। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার পাপড়গুলো এরকম হয়েছে, আর ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা কুড়মুড়ে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।